আমরা অমর সঙ্গী, এই গান গেয়েই এক সুতোয় বাঁধতে চেয়েছিলেন তৃণমূলের উচ্চ নেতৃত্বরা। গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার খানাকুলকে এক সুতোয় বাঁধতে চেয়েছিলেন এই আমরা অমর সঙ্গী গান গেয়েই। কিন্তু বছর ঘুরতে না ঘুরতে সেই গানের লাইন কোথাও ভুলে গেছে নেতারা, ছন্দপতন হয়েছে খানাকুলের। কথা বলছিলাম খানাকুলের বিজয় সম্মিলনী নিয়ে। একই জায়গা, একই অনুষ্ঠান, এবারেও সেই একই জায়গাতেই তৃণমূলের বিজয় সম্মিলনী অনুষ্ঠিত হতে চলেছে। তার আগে বলবো, দেখাবো সেই ছবি, বিগত দিনের তৃণমূলের বিজয় সম্মিলনীর কী ছবি ছিল, কি গানটি গেয়েছিলেন তারা, সেই ছবি আপনাদেরকে তুলে ধরব। দেখলেন সেই গান আমরা অমর সঙ্গী, এই গান গেয়েছিল এবং এই গানের ট্যাগলাইন করেছিল RAJYA BARTA. তো বছর ঘুরতে না ঘুরতে সেই নেতাদের ছন্দপতন হয়েছে। কথা বলছিলাম খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তৃণমূলের দাপুটে নেতা রমেন প্রামাণিকের। যেদিকে তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় যেখানে খানাকুলে কর্মী বৈঠক করছেন, সেই জায়গাতেই ঠিক বিপরীতেই এই রমেন প্রামাণিক গোষ্ঠীরা আলাদা মিটিং করছেন। তাহলে কোথায় আমি অমর সঙ্গী গানের সার্থকতা রইল? কিছুই নয়। কারণ আপনারা জানেন কয়েকদিন আগেই খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস তথা রাজ্য জুড়ে খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসেও আমূল পরিবর্তন হয়েছে। খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসে তৈরি হয়েছে কোর কমিটি, আর খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসে পরিবর্তন হয়েছে সভাপতির। নতুন দায়িত্ব পেয়েছেন অসিত বরণ সিংহ রায়। তারপর থেকে গর্জে উঠেছেন এই রমেন প্রামাণিক, এই আমরা অমর সঙ্গী গান গাওয়া নেতা, সে তার ছন্দপতন হয়েছে। তিনি রীতিমতো আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়ের বিপরীতে যে অবস্থান করে একাধিক কর্মী বৈঠক করছেন। কথা হচ্ছে কেন এই ছন্দপতন হলো, কেনই বা দলের বিপরীতে যে দলেরই এক গোষ্ঠী কর্মসূচি করছে। তাহলে কোথায় রইল গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার খানাকুলের এই যে সুতোয় গান বাঁধা, সেই দিকে তো নজর থাকবেই। খানাকুলে বলে রাখি, খানাকুলে আগামীকাল সতেরোই অক্টোবর খানাকুল এক নম্বর ও দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী উপস্থিত থাকবেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নেতা তথা তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। এই মঞ্চ থেকে এবারে কি বার্তা দেবে? বছর ঘুরতে না ঘুরতেই যে গানের সার্থকতা নেই, যে ছন্দপতন হয়েছে, আবার কি নতুন কোনো সুর ধরবেন তিনি, নতুন কোনো বার্তা তিনি দেবেন, সেদিকে তো নজর থাকবেই। তার আগে বলে রাখি, খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটি গঠন করা হয়েছে। দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসে কেন কোর কমিটি গঠন করা হলো না, কেন সভাপতিকে পরিবর্তন করা হলো? খানাকুল এক নম্বর ব্লকের সভাপতিকে রেখে দিয়ে সেখানে যাদেরকে বসানো হয়েছে কোর কমিটিতে, তার মাথায় রয়েছেন কনভেনর রামেন্দু সিংহ রায়। এবারে এই কোর কমিটির ভেতরেও কিন্তু গল্প আছে। কি গল্প? ইলিয়াস চৌধুরী এবং শেখ হায়দার আলী, এই দুজনকে এই কোর কমিটিতে রাখা হয়েছে। যেখানে খানাকুলের রাজনীতিতে নিচুতলার কর্মী থেকে সাধারণ মানুষ তথা রাজনৈতিক প্রেমী মানুষরা এটা জানেন যে ইলিয়াস চৌধুরী এবং শেখ হায়দার আলী সবসময় দুজনেই দুই মেরুকরণে চলে। তৃণমূলের রাজনীতিতে দুজনকে একসাথে দেখা মেলা খুব ভার, তাদেরকে এই কোর কমিটিতে রাখা হয়েছে। তাহলে এই মঞ্চে এই দুই নেতাকে কি একসাথে দেখা যাবে? তার সাথে অভিজিৎ বাগ, দীপঙ্কর বর, যে সমস্ত নাম রয়েছে, দীপেন মাইতি, এদের সকলকে একসাথে দেখা যাবে না দেখা যাবে না দেখা যাবে খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতাদের, প্রাক্তন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যিনি ছিলেন রমেন প্রামাণিক, এইদিকে তার সাথে সুরে সুর মিলাচ্ছেন নূরনবী মণ্ডল ওরফে ময়না। খানাকুল এই মুহূর্তে যেখানে বিজেপির গড়, বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ খানাকুল জুড়ে একাধিক কর্মসূচি করছে, লাগাতার প্রত্যেক দিন কর্মসূচি করছে। সেই জায়গায় নতুন করে কোর কমিটি হবার পর বা এই যে রদবদলের পর কোনো রকম কর্মসূচি তেমনভাবে নিতে দেখা যায় না খানাকুলের তৃণমূল কংগ্রেসের। এক এক প্রকার বলতেই পারেন তৃণমূল কংগ্রেসের অস্থিরতা দেখা দিচ্ছে। তার তাতে আবার সামনে একটি খবর সম্প্রচার হয়েছে যে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতে প্রধানের অপসারণের দাবিতে এক উপপ্রধান সহ এগারো জন সদস্য সুর তুলেছেন। তৃণমূলেরই পরিচালিত পঞ্চায়েত, তৃণমূলেরই প্রধান, তৃণমূলেরই উপপ্রধান, তৃণমূলের এগারো জন সদস্য একে অপরের ভিতরে কাদা ছোঁড়াছুড়ি, এরকম আগোছালো রয়েছে খানাকুলের তৃণমূল কংগ্রেসের পরিস্থিতি। এই সময় দাঁড়িয়ে বিজয় সম্মেলনীতে রামেন্দু সিংহ রায় কী বার্তা দেবেন সেদিকে নজর থাকবে। আরও নজর থাকবে, ওপারে থাকবো আমি, তুমি রইবে এপারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, নাকি শোনা যাবে আমরা অমর সঙ্গী। চলুন আমরাও দেখব, আপনাদেরকেও তুলে ধরবো। এর জন্য অপেক্ষা করতে হবে আগামীকাল মামুনি সিনেমা হলে খানাকুল বিধানসভা জুড়ে খানাকুল এক নম্বর ও খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনীর সম্মেলন।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।